2026 বিশ্বকাপে আর বাকি ১৭ দিন। ঠিক এই সময় এসেও বাংলাদেশের বিশ্বকাপে খেলা নিশ্চিত নয়, কারণ নিরাপত্তার কারণে ভারতে গিয়ে বিশ্বকাপ খেলতে চাইছে না বাংলাদেশ। এরপর থেকে দেনদরবার চলছে। আইসিসি আর বাংলাদেশ দুই পক্ষেই তাদের যুক্তিতে অনড়, যার ফলে এখনও নিশ্চিত হয়নি বাংলাদেশ আদৌ বিশ্বকাপে খেলতে পারবে কিনা। এদিকে বাংলাদেশের দাবিকে ন্যায্য বলছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এই মর্মে আইসিসিকে আজ একটি চিঠিও দিয়েছে পিসিবি, যার ফলে বাংলাদেশের ভারতে বিশ্বকাপ খেলতে না যাওয়ার দাবিটা আরও একটু জোর পেল। ক্রিকেটইনফো জানাচ্ছে, পাকিস্তানের এই চিঠি পাওয়ার পর আজ বুধবার আইসিসি বোর্ডের একটি বৈঠক ডাকা হয়েছে। বৈঠকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনুরোধ নিয়ে আলোচনা হবে। বিসিবি চেয়েছে নিরাপত্তা শঙ্কার কারণে তাদের ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়া হোক। তবে এই বৈঠক পিসিবির চিঠির কারণে ডাকা হয়েছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। মুস্তাফিজুর রহমানকে বিসিসিআইয়ের নির্দেশে আইপিএল থেকে বাদ দেওয়ার ঘটনার পর থেকে বাংলাদেশ ভারতে না যাওয়ার সিদ্ধান্ত নেয়। আইসিসিকে দুই দফা চিঠিও দিয়েছে বিসিবি। এরপর আইসিসির প্রতিনিধি এসে ঢাকায় বোর্ডের সঙ্গে বৈঠকে বসেছিল, তবে কোনো কিছুতেই কোনো ফল আসেনি। বাংলাদেশ এক পর্যায়ে প্রস্তাব দেয় গ্রুপ বদলের, যে দাবি মেনে নেওয়া হলে গ্রুপ পর্বের সব ম্যাচ শ্রীলঙ্কাতে খেলা সম্ভব হবে দলটির। তবে আইসিসি এই প্রস্তাবেও রাজি নয়। এরপর ক্রিকেটের সর্বোচ্চ এই সংস্থা বিসিবিকে একটি সময় বেঁধে দেয়। ২১ জানুয়ারির মধ্যে এ বিষয়ে সিদ্ধান্ত আসার কথা জানায় ক্রিকেটইনফো, যদিও বিসিবি বিষয়টি অস্বীকার করেছে। এরপর এবার পাকিস্তান বাংলাদেশের সমর্থন জানালো। সেই চিঠি পাওয়ার পরেই আইসিসি বসছে বৈঠকে।